নমস্কার গল্পের ডালিতে তোমাকে স্বাগত আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায় লেখা পোড়া কপালি কচি ছেলে লইয়া সংসারে সব কাজ করিতে কুসুমের হিমশিম লাগিয়া যায় ছেলেটাও হইয়াছে আচ্ছা কাজের সময়ে চোখে ওর একদম ঘুম নাই কাথায় চিৎ করিয়া শোয়াইয়া দিলে ওবারে সুশীলা ছেলের মতো একটু যে খেলা করিবে তাও নয় কোল হইতে নামাইলেই কান্না সংসার অবশ্য ছোট শুধু স্বামী তারক কিন্তু যত ছোট হোক সংসার তো সবই করিতে হয় সকালে উঠিয়া ঘর লেপা বাসন মাজা উনুন ধরানো তারককে চা জলখাবার করিয়া দেওয়া ছেলেকে দুধ খাওয়ানো নটার মধ্যে রান্না শেষ করা এর কোনো কাজটা একদিন বাদ দিলে চলে কে বলিতে পারে বলুক দেখি এ তো গেল এক বেলার বড় বড় কাজের হিসাব খুঁটিনাটি কাজ এমন হাজারটা আছে সামান্য এক জল ভরিয়া দেওয়ার কথাটাই কোথায় গেলাস আছে খুঁজে আনো কলসির কাছে গিয়া জল গড়াও যে জল চাহিয়াছে তার কাছে পৌঁছাইয়া দাও গেলাস খালি করিয়া দেওয়া পর্যন্ত দাঁড়াইয়া থাকো তারপর যেখানকার গেলাস সেখানে রাখি আইসো তবে এই সামান্য কাজের পরিসমাপ্তি ছেলে কোলে মানুষ অত করিতে পারে তবু সবই করিতে হয় চাকর বামুন রাখিবার সামর্থ্য নাই খোকা হইবার পর হইতেই কুসুমের শরীরটাও ভালো যাইতেছে না মাঝেতে কদিন খুব জ্বরেই ভুগিল সকালবেলা বিছানা ছাড়িয়া উঠিতে আজকাল তার বড় কষ্ট হয় প্রত্যেকদিন শেষবেলায় তার বুক জলে ও সন্ধ্যার সময় মাথা ধরে মাথা যন্ত্রণাটাই সবচেয়ে অসহ্য মনে হয় গলা ছিঁড়িয়া মাথাটা ঢিপ করিয়া মাটিতে পড়িয়া যাইবে এত ভারী গেলেও যেন বাঁচা যায় মাথা তো আছে সকলেরই মাথা লইয়া এমন ভোগান্তি হয় কাহার তারক অবশ্য বলে একটা তেল তেল এনে দিই কুসুম চুল যে সব উঠে গেল তেলের দাম কুসুমের অজানা নয় এক টাকায় এই এতটুকু একটা শিশি মাথায় তেল মাখার জন্য সে বুঝি তার খোকার দুধ নেওয়া বন্ধ করিবে পুরা কপাল আমার তেলের জন্য বুঝি বুড়ি বউকে আর আদর টাদর করো না মনের দুঃখে তাই চুল উঠে যাচ্ছে তারক ভারী বউ পাগল লোক রূপকথার রাজপুত্রের মতো সে যেন সাত সমুদ্র তেরো নদী পার হইয়া অনেক বাধা বিপত্তি জয় করিয়া অনেক দুঃখ কষ্ট পাইয়া তার রাজকন্যাকে মাত্র কাল পরশু উদ্ধার করিয়া আনিয়াছে চার বছরের পুরানো বউকে সে এত ভালোবাসে সেদিনে জ্বরের কথাটাই কুসুম ভাবে সে মরিতে বসে নাই তবু নাওয়া খাওয়া ঘুমের কামাই তো ছোট কথা আপিস কামাই হইতেও তারকের বাকি ছিল না এত বেশি ভালোবাসার আওতায় কুসুম যেন কেমন হইয়া গিয়াছে লতাকে ঢাকিয়া রাখিয়াছে মেঘের ছায়া রোদ আর গায়ে লাগিতে পায় না সাধারণ গৃহস্থ ঘরের মেয়ে সে তার মামাবাড়ি চিরকাল মাটির প্রদীপ জ্বলিত অত্যন্ত শান্ত আবেষ্টনের মধ্যে সে মানুষ হইয়াছে হৃদয়ের কারবার যেখানে ছিল ঢেমে এবং সংক্ষিপ্ত খানিক ভালোবাসা খানিক লাঞ্ছনা খানিক অবহেলা অশ্রদ্ধা অনুভ্যস্ত এত তীব্র অনুভূতি তার শয় না সে ঝর্নার ধারের ছোট চারা গাছ আসিয়া পড়িয়াছে প্রকাণ্ড নদীর ধারে যে নদীতে বারো মাসই বন্যা কুসুমকে আজকাল অনেক সময় আপন মনে বীরবির করিয়া বকিতে শোনা যায় আপন মনে বকে বলিয়া কুসুমের যে মাথা খারাপ হইয়া গিয়াছে তাহা নয় জীবনে তার আবেগের অভাব নাই এদিকে তাহার বড় একা থাকিতে হয় সকালে তারক পাড়ার একটি ছেলেকে পড়ায় তারপরেই তাকে আপিসে যাইতে হয় মারোয়ারি সদাগরের আপিসে বাঙালি কেরা সন্ধ্যার অনেক পরে সে বাড়ি ফেরে সারাদিন কুসুমকে মুখ বুঝিয়া থাকিতে হয় কথা বলিবার লোক নাই দুপুরবেলা কোনো কাজ থাকে না কিনা খোকাতাই সেই সময়টাই পড়িয়া পড়িয়া ঘুমায় লেখাপড়া কুসুম ভালো জানে না কখনো বাড়িতে মাসিকপত্র আসিলে তিন দিনের চেষ্টায় একটা গল্প শেষ করে সুতরাং ধৈর্যও থাকে না রসও পায় না আজকালকার গল্পে যেরকম চালাকি এক নিঃশ্বাসে পড়িয়া ফেলিতে না পারিলে বোকাই বনিয়া যাইতে হয় বাড়িতে যে একটা পোষা পাখি নাই ইহাও কুসুমের কাছে অভাবের সামিল তারুক পাখি কিনিয়া দিতে চায় কুসুম মাথা নাড়ে বলে না আর পাখি পুষব না তার একটা সাদা ধবধবে কাকাতুয়া ছিল মরিয়া গিয়াছে পাখি পুষুক আর পাখি মরুক আর সে কাঁদিয়া সারা হোক তার অত স্বপ নাই এমনিভাবে কাজের ভিড়ে হিমশিম খাইয়া আর কাজের অভাবে ছটপট করিয়া মহা দারিদ্রের মধ্যে পরম সুখে কুসুমের দিন যাইতেছিল হঠাৎ ইতিমধ্যে তারক একদিন আপিস হইতে দুই পকেটে দুই শিশি মাথার তেল আর দেহে অস্বস্তি লইয়া বাড়ি ফিরিল তার কয়েকটা টাকা মাহিনা আছে কুসুম বলিল ও মা এ কি দুই শিশি তেল তুমি কোন হিসেবে আনলে দু দুটো টাকা না চোদ্দ আনা করে নিয়েছে চোদ্দো আনায় আর এক টাকায় তো ভারী আচ্ছা মাইনে বেড়েছে না হয় এনেছো একটা জিনিস শখ করে একসঙ্গে দুটো কিনতে গেলে কেন আবার আনা হয় কি না হয় ও তোমার দু মাসেই ফুরিয়ে যাবে দেখো দু মাসে দু শিশি তেল মাখে কত বড় লোক হাসি ভরা মুখখানা কাত করিয়া কুসুম একটু ভাবিল বলিল মাইনে বেড়েছে তোমার তেল পেলাম আমি তোমার তো কিছু পাওয়া উচিত তোমায় আজ লুচি খাবো। তারকের শরীর খুব খারাপ লাগিতেছিল দুপুরবেলা আপিসে সে একবার বমি করিয়াছে হয় জ্বর হইবে লুচির নাম শুনিয়াই তার আবার বমি আসিতেছিল কিন্তু কুসুমের আগ্রহ দেখিয়া সে আপত্তি করিতে পারিল না খাবে না শরীর খারাপ বলিতে বলিতেই ওর দীর্ঘস্থায়ী অনির্বচনীয় হাসিটি একেবারেই মুছিয়া যাইবে তাছাড়া জ্বর তো এখনও আসে নাই আসিবে কি না তাহাও অনুমানমাত্র যখন আসিবে তখন দেখা যাইবে এখন তো কুসুম হাসি মুখে লুচি ভাজুক কুসুম তাড়াতাড়ি ময়দা মাখিয়া লেচি পাকাইয়া উনুন ধরাইয়া ফেলিল ডাক দিয়া বলিল ও গো বাবু মশাই লুচি খেতে হলে বেলে দিতে হয় তারক দাওয়ায় তামাক টানিতেছিল হুকাটা দেয়ালে ঠেস দিয়ে রাখিতে গিয়া গড়াইয়া পড়িয়া গেল খোলা বাতাসের সংস্পর্শে ছাইয়ের আবরণ সরিয়া গিয়া টিকাগুলি জল করিতে লাগিল ছেঁড়া চটি দিয়া ঘষিয়া তারক টিকাগুলি গুড়া করিয়া দিল অনেকগুলো আগুনের কণা উড়িয়া উঠানের অপর পার্শ্বে গিয়া পড়িল তারকের ধুতিতেও কয়েকটি ছোট ছোট কালো ছিদ্র হইয়া গেল ফুঁকাটা সোজা করিয়া রাখিয়া বিরক্ত তারক আপন মনে বলিল কি তেজ ওইটুকু আগুনের এদিকে রান্নাঘরে কুসুম ব্যস্ত হইয়া উঠিয়াছে কই গো এলে লুচি তোমায় বেলতে হবে না বাপু এখানে এসে শুধু বসো দুটো কথাবার্তা কই রান্নাঘরে গিয়ে তারক বলিল আমি লুচি বেলতে জানি যে বেলবো আমি বরঞ্চ ভাজতে পারি তোমার কিচ্ছু পেরে কাজ নেই বসে বসে তুমি শুধু বক বক করো বাব্বা দিন মানুষের গলার আওয়াজ শুনতে পাই না না দাও আমি ভাজি কুসুম সসন্দেহে বলিল পারবে লুচি ভাজতে না কি গো তোমার যে ভালোই পারব কিন্তু সে পারিল না প্রথম লুচিখানা ছাড়িতে গিয়া তপ্ত ঘি আঙুল ডুবাইয়া ফেলিল তারপর তাড়াতাড়ি হাত সরাইয়া আনিতে কড়াইটাই দিলে উল্টাইয়া হাতে পায়ে গায়ে সর্বত্রই ঘি ছিটকাইয়া লাগিল সর্বাপেক্ষা জখম হইল তার ডান পাটি দেখিতে দেখিতে সমস্ত পায়ের পাতা জুড়িয়া এক প্রকাণ্ড ফোসকা পড়িয়া গেল দেখিলে ভয় করে তারকের ফোসকাগুলি আর সারিল না কারণ সেই রাত্রেই তাহার খুব জ্বর হইল ডাক্তারি ভাষায় যে জ্বরকে ম্যালিগন্যান্ট বলে এবং ফোসকা সারিবার ঢের আগে সে গেল মরিয়া শেষ রাত্রে সে মারা গেল লোকজন জুটাইয়া খাটুলি ইত্যাদি আনিয়া তাহাকে শ্মশানে লইয়া যাইতে যাইতে পরদিন বেলা এগারোটা বাজিয়া গেল সেদিন দারুণ দুর্যোগ করিয়াছে সকাল হইতেই ঝড় বৃষ্টির কামাই ছিল না একটা মানুষকে ভালো করিয়া পুরাইতে যত কাঠ দরকার তত কাঠ সংগ্রহ করা গেল না চিতায় শোয়ানোর পর তারকে শরীরের কিছু কিছু অনাবৃত রহিয়া গেল মুখাগ্নি করিল কুসুম চিতার খুব কাছে সে দাঁড়াইয়াছিল চিতা ভালো করিয়া উঠিলে যতটুকু সরিয়া গেলে তার চোখে জল নেই সম্ভবত আগুনে তাতেই শুকাইয়া গিয়াছে ইতিমধ্যে দেখা গেল তারকের দেহে বড় বড় ফুস্কা পড়িতে আরম্ভ করিয়াছে এবং একে একে ফাটিয়া যাইতেছে এসব ফুস্কায় জল নাই শুধু আছে বাষ্প আর বাতাস কুসুমের মাথার মধ্যে পৃথিবী পাক খাইতেছিল চিতাটা হাতের নাগালের সূর্য মূর্ছিতা হইয়া পড়িয়া যাওয়ার ঠিক আগে কুসুমের মনে হইতেছে তারকীর গায়ের ফোস্কাগুলো ফোস্কা নয় লুচি মাসখানেক পরে একদিন রাত্রিবেলা কুসুম মামা বাড়িতে রান্নাঘরে রাঁধিতেছিল ডাল আর তরকারি রাঁধিয়া সে ভাত চাপাইয়াছে ভাত চাপানোর আগে মামি তাহাকে লুচি ভাজিতে বলিয়াছিলেন মামার শরীর ভালো নয় ভাত খাইবেন না কুসুম লুচি ভাজিতে রাজি হয় নাই ভয়ে বিবর্ণ হইয়া বলিয়াছিল আর যা বলবেন সব আমি করব মামিমা লুচি ভাজতে পারব না কি করে যে মুখের ওপর পারব না বলির বাছা বুঝতে পারি না একেও সর্দি এই বাদলাতে ভাত খেয়ে যদি অসুখ করে ভাজতে না পারিস ময়দাটা তো মাখতে পারবি না তাও পারবি না কুসুম ময়দা মাখিয়া দিয়াছিল মাখিতে মাখিতে তারকের অকাল মৃত্যুর জন্য নিজেকে দৈনন্দিন হিসাবে চেয়ে একটু বেশি রকম দায়ী করিয়া ফেলিয়াছিল শ্মশানের মূর্ছা ঘরে আসিয়া ভাঙিবার পর যে আত্মগ্লানীর জন্য সে কাঁদে নাই এ সেই আত্মনির্যাতন স্বামীকে দিয়া সিঁদুর আনাইতে নাই এটা কুসুম জানিত আজকাল তার ধারণা হইয়াছে বিশুৎবারের বারবেলায় স্বামী মাথার তেল আনিয়া দিলেও অমঙ্গল হয় কুসুমের যুক্তিও আছে সিঁদুর পরে সধবা তেলও সধবাই মাখে দেবতার প্রসাদে তেল সিঁদুরই সধবার সবচেয়ে কাম্য এই বিষয়ে সে কিন্তু একেবারে নিঃসন্দেহ নয় তারক আরও কয়েকবার তাহাকে তেল কিনিয়া দিয়াছে কখনো তো কিছু হয় নাই গরম ঘিয়ে পা পুড়িয়া না গেলে তারকের যে অত জ্বর হইত না ইহাতে কুসুম মাত্র সন্দেহ করে না ম্যালেরিয়া ওরকম হয় সে নিজে কত ম্যালেরিয়ায় ভুগিয়াছে ম্যালেরিয়ায় মানুষ তিন দিনে মারা যায় না তারপর তারকের ভালো মতো চিকিৎসাও হয় নাই কোথা দিয়া কি হইয়া গেল চিকিৎসার সময় যেন পাওয়া গেল না পোস্ট অফিসে টাকা জমানো রইল গায়ের গহনা বাঁধা পড়িল না বড় বড় ডাক্তারেরা তারককে দেখার সময়টা অবসর হিসাবে যাপন করিল একটু নিরীহ দুর্বল প্রতিবাদ করিয়াই সে হইল বিধবা উনুনটা চমৎকার জ্বলিতেছে রান্নাঘরের এক কোণে জমা করিয়া রাখার দরুন এই বাদলেও কাঠগুলো শুকনো খটখটে হইয়াছে পিড়িতে উবু হইয়া বসিয়া কুসুম মহাবিষ্টের মতো আগুনের দিকে চাহিয়া রহিল কি রং আগুনের কুসুম কতকাল দুইবেলা উনুন জ্বালাইয়া রান্না করিয়াছে এমন অগ্নিশিখায় এমন গাঢ় রঙের আবির্ভাব সে কখনো দেখে নাই তার চিতায়ও না ওদিকে মামি লুচি ভাজিতেছিলেন ঘিয়ের গন্ধে কুসুমের কষ্ট হইতে লাগিল আগুনের অভূতপূর্ব রূপ সম্বন্ধে সম্পূর্ণ সচেতন থাকিয়াও ঘিয়ের গন্ধে সর্বাঙ্গে যে অস্বস্তিকর অনুভূতি হইতেছিল তাহাও সে উপলব্ধি করিতে পারিল হঠাৎ রোমাঞ্চ হইয়া তার হাড়ের ভিতর পর্যন্ত শিরশির করিয়া উঠিল খুব রোগা হইয়া গিয়াছে দেহে মনে সুস্থ থাকার পক্ষে তাহার কতকগুলি গুরুতর অসুবিধা উপস্থিত হইয়াছে কয়েক মাসের মধ্যে পৃথিবী তার কাছে আর একটি মানুষ আদায় করিবে বৈধব্য জীবনটা এ অবস্থায় উপযোগী নয় রাত্রে তাহার ভালো ঘুম হয় না শোক অন্ধকার ঘুমন্ত খোকা আর খানিকটা পাগলামি আজকাল কুসুমের রাত্রি সম্পদ শোক তাহাকে থাকিয়া থাকিয়া কাঁদায় অন্ধকার তাহাকে ভয় দেখায় খোকা তাহাকে বিরক্ত করে আর পাগলামি তাহাকে জাগাইয়া রাখে তার পাগলামি এইরূপ সে মনে করে তারকের সঙ্গে গল্প করিয়া সে যত রাত জাগিত এখন তারকের জন্য শোক করিয়া তার চেয়ে ঢের বেশি রাত জাগা উচিত ঘুম আসিলেও সে তাই ঘুময় না ঘুমকে ঠেকানো তার পক্ষে কঠিন নয় তারকে সোনার রং কেমন করিয়া পুড়িয়া কালো হইয়া ফসকা ছিল সেই দৃশ্যটা কল্পনা করিলেই হইল ঘুমেরা চিহ্নমাত্র থাকে না মামির বড় মেয়ে বাটি নিতে আসিয়া বলিল অত কাঠ শেষ কুসুম একদিনে সব পুড়িয়ে শেষ করবি নাকি আনমনে গুজে ফেলেছে দিদি কুসুম তিন চারখানা কাঠ টানিয়া বাহির করিয়া জল ছিটাইয়া নিবাইয়া উনুনের পাশে রাখিল ধোঁয়ায় তার চোখ কটকট করিয়া জল পড়িতে লাগিল জ্বলন্ত কাঠ ভালো করিয়া না নিবাইলে যেমন ধোয়া হয় তেমনি একটা বৃষ্টির শ্মশান আশ্রয়ী গন্ধ ছাড়ে ধোঁয়ার ছলনাই নয় প্রকাশ্যে এবং গোপনে কুসুম আজকাল খুব কাঁদে তার চোখের জল জমাইয়া রাখিলে একটা বাটি ভরিয়া যাইত মুছিয়া চোখ শুকনো হলে কুসুম চাহিয়া দেখিল ভারী একটা বিপদের সূত্রপাত হইয়াছে উনুনের পাশে এক আটি পাট কাটি বেড়ায় ঠেস দিয়া রাখা হইয়াছিল ইতিমধ্যে কখন নেবানো কাঠগুলির একটা আপনা আপনি জ্বলিয়া উঠিয়া তাহাতে আগুন ধরাইয়া দিয়াছে কয়েক মিনিটের মধ্যে এই আগুন বেড়াই লাগিবে এবং দেখিতে দেখিতে খড়ের চাল জ্বলিয়া উঠিবে বৃষ্টিতে চালের উপরিভাগ অবশ্য ভিজিয়া আছে কিন্তু আগুনকে ঠেকাইবার ক্ষমতা তাহার নাই রান্নাঘরে চাল একবার জ্বলিয়া উঠিতে পারিলে বাড়ির অন্য ঘরগুলিকেও দলে টানিবে পাশের মুখুজ্জে বাড়ি রেহাই পাইবে না সরকারদের বাড়িটাও মুখুজ্জে বাড়ির লাগোয়া পাটকাঠিগুলির মধ্যে সদ্যজাগ্রত ওই ভীরু ও দ্বিধাগ্রস্ত শিশু অগ্নি দেবতাটি আজ পাড়ায় লঙ্কাকাণ্ড না করিয়া ছাড়িবে না ব্যাপারটা কুসুম চমৎকার কল্পনা করিতে পারে একটা বিরাট বিশ্বগ্রাসি চিতা এক রাত্রে একসঙ্গে এক রাশি মানুষের সর্বনাশ রঙে আর উত্তাপে অন্ধকার আর শূন্য ভরপুর হইয়া যাওয়া এবং তাহারই চারিদিকে কেবল হায় হায় কেবল বুক চাপড়ানো দুই চারিজন পুড়িয়া মরিবে না তীব্র তীক্ষ্ণ দৃষ্টি মেলিয়া কুসুম হিংস্র সাপের মতো অগ্নিশিখার হেলিয়া দুলিয়া বাড়িয়া কমিয়া শ্লথ সন্তর্পণ অগ্রগতি চাহিয়া দেখিতে লাগিল ধীরে ধীরে আকার বাড়িতেছে হেলানো সুদীর্ঘ সমিধ বাহিয়া ধীর অনিবার্য বেগে উপরে উঠিতেছে ঘরে আজ নিশ্চয় আগুন লাগিবে আর কেহ পুরিয়া নামরূক কুসুমের আজ উদ্ধার নাই সে কিছুতেই পলাইতে পারিবে না পিড়ির সঙ্গে মাটির সঙ্গে সে একেবারে আঁটিয়া গিয়াছে তাহার সর্বাঙ্গে পক্ষাঘাত হইয়াছে সে অবশ অবসন্ন উঠিবার নড়িবার টানিয়া পাটকাঠিগুলি সরাইয়া আনিবার শক্তিও তাহার নাই সে পালাইবে কেমন করিয়া কুসুম স্পষ্ট দেখিতে পাইল খড়ে জ্বলন্ত চালের নিচে চাপা পড়িয়া সে ছটপট করিতেছে তার গায়ে চামড়া কয়লার মতো কালো হইয়া যাইতেছে আর সর্বাঙ্গী পড়িতেছে বড় বড় ফোসকা কাল্পনিক মৃত্যুর বিভৎসতার আতঙ্কে কুসুম এক প্রকার উৎকট আনন্দ উপভোগ করিতে লাগিল তার আর কিছুমাত্র সংশয় রহিল না যে একবার হাত বাড়াইলেই যে বিপদ আটকানো যায় সেই বিপদের সামনে সে যে হাত গুটাইয়া বসিয়া আছে সেই বিধান ঈশ্বরের ঈশ্বর তার বাড়াইবার শক্তি হরণ করিয়াছেন সে সতে কিনা বিলম্বিত সহমরণকে নিজেও তাই ঠেকাইতে পারিতেছে না নিজে সেই আয়োজন করিতে পারিত না তার আত্মহত্যার মধ্যে শুধু আত্মহত্যার পাপ নয় নরহত্যার পাপও আছে কিন্তু ঘরে আগুন লাগিয়া পুড়িয়া মরাতে আর তার হাত কি সেজন্য জন্য তাহাকে নরকে যাইতে হইবে না কাহারও কাছে কোনো কৈফিয়া দিতে হইবে না হাসিতে হাসিতে সে স্বর্গে তারকের কাছে চলিয়া যাইবে পঁয়ত্রিশ দিনের বেশি সে যে বিধবা হইয়া থাকিল না ইহার গৌরবে মুগ্ধ হইয়া লোকে ধন্য ধন্য করিবে খোকার কথা কুসুম ভাবিয়াছে মামির ছোট ছেলেটি আর নাতি নাতনির সঙ্গে সে শুইয়া আছে তাদের সঙ্গে ওকেও সকলেই সরাইয়া লইবে নিশ্চয়ই কোলে ছেলে তার মরিবে না কষ্ট অবশ্য সে অনেক পাইবে কিন্তু তাহা বিধাতার ইচ্ছা কুসুমের ওতে হাত নেই মার মরণের ব্যবস্থা আজ যিনি করিলেন মার ছেলের বাঁচার ব্যবস্থাও তিনিই করিবেন কুসুমের মাথায় যত চুল তত কাল ধরিয়া করিবেন এতক্ষণে আগুন আটি বাঁধা পাকাটির মাঝামাঝি পৌঁছিয়াছে এবং বেশ জোরেই জ্বলিতেছে এখানটা ভালো করিয়া পুড়িয়া যাইতেই পাকাটিগুলি ভাঙিয়া নিচে পড়িয়া গেল ঘরে যে আগুন আজ লাগিবেই তাহারা তেমন নিশ্চয়তা রহিল না পুরিতে পুরিতে একসময় আগুন নিবিয়া গেল অবশিষ্ট রহিল খানিকটা ছাই কিছু জ্বলন্ত কয়লা আর কয়েক টুকরো পাকাটি কুসুমের মনে হইল সে খুব বেদনা পাইয়াছে ভারী হতাশ হইয়াছে রান্নার খুন্তিটা দিয়া সেই তাহার স্থূল ও আকাঙ্ক্ষার দগ্ধাবশেষগুলি নাড়িতে লাগিল ছাইয়ের ভিতর হইতে বাহির হইয়া পড়িল পোড়া একটা তেলা পোকা